দেখো দেখো দেখো। হ্যালো বন্ধুরা, আমরা কাল থেকে অভিদের বাড়িতে আছি। হ্যাঁ বলো বলো, ওই যে এখানে বলো। কারণ অভির মা আনতে গেছে আমাদের। আমার শরীর খারাপ, আমার 10-12 দিন থেকে জ্বরের থেকে আমার শরীর অসুস্থ হয়ে যায়, শরীর দুর্বল, মাথা ঘুরছে, প্রেশার লো হয়ে গেছে, কোনো কাজ করতে পারছি না। তাই মেয়ে কোনো কাজ করতে চাচ্ছে না বলে আমাকে দাদুর বাড়িতে এনেছে, যাতে বসে বসে খেতে পারে সবাই। তাই আছি দুদিন থেকে ভালোই খাচ্ছি, এখানে আছি, রেস্ট নিচ্ছি। জ্বর কমে গেছে, কিন্তু শরীরে হাত পা ব্যথা, আর হচ্ছে জ্বরটা কমলো, মুখটা তেতো, আর শরীরটা খুব দুর্বল লাগছে, তার জন্যেই আসা। কোনো কাজ করতে পারি না, মাথা ঘুরেই যায়। আর যা ভিডিও আপনারা দেখছেন সবগুলো আমার আগের, এখনকার ভিডিও না। তাই আমি অভিদের ঘরে এখন বসে একটু আড্ডা মারছি। এতক্ষণ মা মাথায় তেল বসিয়ে দিল, মাথায় পুরো দেখতে পাচ্ছেন আমার তেলে তেল।
কি ছোটু ছোটু, আপা বাবা বাবা,
মা একটু তেল বসিয়ে দিল, মাথাটা একটু আরাম পাচ্ছি। আর
না বাবা বন্ধ করে না।
এখন সন্ধ্যা টাইমে একটু বসে গল্প করছি, আড্ডা মারছি।
এই যে এই যে এই যে এই যে
আমি যেহেতু অনেক দিন পরেই এলাম থাকার জন্য, মা তো থাকতে বলছে, কিন্তু জানি না থাকতে পারবো কি না। ছেলের খাওয়া দাওয়া করার মতো পরিস্থিতি নেই বাড়িতে কেউ, তাই চাচ্ছি যে যাব। ভাইয়ের বউ বলছে থাকো থাকো, দেখছি যদি দুটো দিন থাকা যায় তাহলে তো একটু ভালোই হয়, আমার শরীরটা রেস্ট পাচ্ছি।
না বাবা না বাবা, হয়েছে হয়েছে, বন্ধ করে হয়েছে বাবা, বন্ধ করে না, বন্ধ করে না, বন্ধ করে না।
খুব অভি খুব দুষ্টু হয়ে গেছে এখন, একদম দুষ্টু হয়ে গেছে, থাকতে চায় না ঘরে, সারাক্ষণ বদমাশ। আমার ভাইয়ের বউটাকে দেখেও খুব কষ্ট হয়। শরীর
কি কয়?
একদম পাটকাঠি হয়ে আসছে, খাওয়া খাদ্য সেরকম ঠিক মতো খায় না।
এই এখানে আসবা, দেখছিস দেখছিস, এই দেখ, এই যে আসিয়ে থাকি বললে
দেখতে পাচ্ছেন এখন অভি ওর মাকে পেয়েছে, ওর পুরো ওর মার সাথে আছে। এই যে দেখতে পাচ্ছেন
তুমি একা খাইছেন রে কালো।
অভি শুয়ে আছে, খুব বদমাশ। অভি দেখো, অভি দেখো দেখো দেখো, তুমি টাটা করে দেখো, অভি তুমি টাটা করে দাও তো, টাটা করে দাও,
অভি দেখো, অভি বলো বাই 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 বাই, টাটা করে দাও বাবা, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, এই যে এদিকে টাটা করে দাও, এখানে টাটা টাটা।
টাটা টাটা দাও, টাটা দাও, পড়ে যাচ্ছ, দাও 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 দাও, হ্যাঁ টাটা, হ্যাঁ বলো গুড নাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধ করলাম।